পিয়ালি, আজকে রাত্রে বিয়ে বাড়িতে কখন যাবে? ঠিক সময়ই যাব, আপনি রেডি হয়ে নেবেন, দেরি করবেন না যেন। ঠিক আছে, শাড়িটা না হয় আমি আমার নিজের শাড়িই পরব, কিন্তু তোমার সবথেকে ভালো সোনার হারটা পরব। ঠিক আছে, পরবেন, কিন্তু আমি কি পরব? তুমি ওই যা হয় একটা পরে নিও। আমাকে যদি দেখতে বাজে লাগে? লাগে লাগবে। আমি যখন ভাইয়ের কাছে এসেছি তখন আমার জন্য তোমার ব্যবস্থা করা উচিত। আপনাকে তো দেখতে খুবই সুন্দর লাগবে। নিশ্চয়ই, এমনিতেই আমি সুন্দর, সাজলে আরও সুন্দর। কালকের বিয়ে বাড়িটা কেমন লাগলো দিদি? খুব ভালো, কিন্তু নতুন বউকে দেখতে বাজে। কেন? আমার তো খারাপ লাগলো না। তোমার খারাপ লাগবে কি করে? তুমি নিজেও তো ওই দলেই। কিন্তু আমাকে তো বিয়ের আগে আপনারা পছন্দ করেছিলেন। ও ও ওই সব ওই রুনুটা আর বাড়ির আর সবাই করেছিল, আমি করিনি। আপনি তো আপনার অপছন্দও বলেননি। বললে ওরা শুনবে না, তাই বলিনি। আপনি বড় দিদি, আপনার কথা শুনবে না? শোনে কোথায়, শুনলে তো। যদি শুনতো তাহলে আমার তো ননদের জায়ের মেয়ে ছিল, যেমন সুন্দর তেমনই শিক্ষিত, আর তেমনই পয়সাওয়ালা ঘর, টাকা পয়সা সোনা দানা একেবারে উপচে পড়ছে। তাতে আপনার কি লাভ হতো? আ আমার লাভ লোকসান কি আমি কোনোদিন ভেবেছি? তাহলে হাহুতাশ করছেন কেন? আমার ভাইয়ের লাভ হতো। আপনার ঘরে কি সোনা নেই? সোনার খুব লোভ আপনার, তাই না? সোনা ছাড়া বিয়ে হয় না। সোনা তো আমার বাবাও দিয়েছেন। ও তো কি টিমটিম করছে, দেখাই যায় না। আপনার মেয়ে এখন ছোট, মেয়ের যখন বিয়ে দেবেন তখন নিশ্চয়ই গা সোনায় ভরিয়ে দেবেন, যাতে চামড়া দেখা না যায়। হুম হুম, দেব তো। আমরা সবাই দেখতে পাবো তো? হ্যাঁ, পাবে পাবে।